গত কিছুদিন পূর্বে যুক্তরাষ্ট্র প্রবাসী কেরানীগঞ্জের একজন আওয়ামী লীগ নেতা, যার সাথে শেখ হাসিনার একটা ফোনালাপ ভাইরাল হয়, যেখানে তিনি আট মিনিট সতেরো সেকেন্ডে দুইশো সাতাশি বারের মতো শেখ হাসিনাকে আপা আপা বলে সম্বোধন করেছেন। সেই কথোপকথনে শেখ হাসিনা বলেছিলেন যে তিনি বর্ডারের খুব কাছাকাছি রয়েছেন এবং যে কোনো মুহূর্তে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন। আমরা এটা নিয়ে অনেকেই অনেক ধরনের ট্রোল করেছি যে চট করে ঢুকে পড়লে ফস করে ধরে ফেলবো ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের কথাবার্তা বলেছি। সাম্প্রতিক সময়ে দৈনিক মানবজমিন একটা সংবাদ প্রচার করেছে, যে এই সংবাদের মধ্যে তারা দাবি করছে তারা নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছে ভারতীয় কূটনৈতিক চ্যানেলগুলোর কাছে মার্কিন যুক্তরাষ্ট্রের কূটনৈতিক চ্যানেলগুলো জানতে চেয়েছিল যে শেখ হাসিনা ঠিক কোন স্ট্যাটাসে ভারতে রয়েছেন, এবং তার প্রত্যুত্তরে তারা নাকি বলেছে যে শেখ হাসিনাকে খুব অল্প সময়ের মধ্যেই মধ্য প্রাচ্যের কোনো একটা রাষ্ট্রে পাঠিয়ে দেওয়া হবে, তিনি মধ্যপ্রাচ্যের কোনো একটা রাষ্ট্রে চলে যাবেন। দৈনিক মানবজমিনের এই সংবাদকে আমার কাছে গ্রহণযোগ্য মনে হচ্ছে। কেন মনে হচ্ছে? এটা মনে হওয়ার কারণ হচ্ছে শেখ হাসিনার শাসন আমলে যখন সমস্ত গণমাধ্যমগুলো শেখ হাসিনার পদলেহনের দিকে ধাবিত হয়েছিল, ঠিক সেই মুহূর্তে অল্প কিছু গণমাধ্যম সত্য কথা প্রচার করছিল, খুব সৎ সাহস রেখে তারা বিভিন্ন ধরনের সংবাদ প্রচার করেছিল, যার মধ্যে মানবজমিন একটা, এবং এর পাশাপাশি ছিল শেয়ার বীজ, তারপরে বণিক বার্তা। সুতরাং এই মুহূর্তে মানবজমিন যখন কোনো ধরনের সংবাদ প্রচার করছে, সেটা সত্যিকার অর্থেই তারা নির্ভরযোগ্য সূত্র থেকে তথ্য পেয়ে তারপরেই প্রচার করবে। দৈনিক মানবজমিনের এই সংবাদটা আমি একটু পাঠ করে নিচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনায় যাব। ভারত ছাড়ছেন শেখ হাসিনা, এটা হচ্ছে শিরোনাম, এবং এখানে বলা হচ্ছে প্রবল গণ আন্দোলনে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে কৌতূহল, নানা গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা গেছে যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এ খবর ঢাকার সরকারি মহলকেও জানানো হয়েছে। নির্ভরযোগ্য একটি সূত্র মানবজমিনকে এই তথ্য নিশ্চিত করেছে। এখানে দাবি করা হচ্ছে সরকারের সংশ্লিষ্ট মহলগুলো এ সম্পর্কে জানে বা তাদেরকে জানানো হয়েছে, অর্থাৎ শেখ হাসিনা ভারতে কোনো স্ট্যাটাসে রয়েছেন কিংবা ভারত থেকে কবে তিনি চলে যাচ্ছেন কিংবা তাকে ভারত থেকে বাংলাদেশে প্রেরণ করা হবে কিনা, এই সমস্ত বিষয় সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় কিংবা এই সংশ্লিষ্ট দায়িত্বে যারা রয়েছেন তাদেরকে ভারত অবহিত করেছে। এখন প্রশ্ন হচ্ছে সত্যিকার অর্থেই ভারত শেখ হাসিনাকে বিতাড়িত করবে কিনা, ভারত শেখ হাসিনাকে তাড়িয়ে দেবেন কিনা। এটাকে পেছনের কিছু কথা যায়, শেখ হাসিনা যে গণহত্যার দায় কাঁধে নিয়ে এবং ষোলো বছর যাবৎ বাংলাদেশের সাধারণ মানুষকে যে নির্যাতন নিপীড়ন করেছেন, সেই ক্ষোভ কাঁধে নিয়ে ভারতে যাওয়ার পরে তার পুত্র সজীব ওয়াজেদ জয় বলেছিলেন যে তার মা আর রাজনীতিতে ফিরবেন না, তার মা রাজনীতি থেকে পদত্যাগ করবেন। এর পরক্ষণেই সজীব ওয়াজেদ জয় নিজেই আবার বলেন যে তার মা রাজনীতিতেই থাকবেন, আওয়ামী লীগের দায়িত্ব দরকার হলে তিনি নিজের কাঁধে নেবেন। এখানে অনেকগুলো প্রশ্ন দানা বাঁধে যে শেখ হাসিনা এতগুলো গণহত্যা এবং এতগুলো মানুষের পঞ্জীভূত ক্ষোভ কাঁধে নিয়ে ভারতে চলে গিয়েছেন, সেই শেখ হাসিনা বাংলাদেশে এসে রাজনীতিতে স্বপদে বহাল থাকা কিংবা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করে আগের মতো বিচরণ করা সম্ভব হবে কিনা, বাংলাদেশের মানুষ শেখ হাসিনাকে গ্রহণ করবে কিনা, আওয়ামী লীগের পাঁচ সাত দশ কিংবা বিশ পার্সেন্ট মানুষ ব্যতীত বাংলাদেশের সাধারণ যে আশি শতাংশ মানুষ রয়েছেন বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত, সেই সাথে একদম রাজনীতিবিহীন মানুষ সহ আশি পার্সেন্ট মানুষ যারা বাংলাদেশে রয়েছেন তারা শেখ হাসিনাকে গ্রহণ করবে কিনা। এবং তার থেকে বড় প্রশ্ন হচ্ছে, মাত্র দুই কোটি টাকা আত্মসাতের অভিযোগ তুলে বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনার ক্যাঙ্গারু কোর্ট বছরের পর বছর কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে নিক্ষেপ করে রেখেছিল, সেই শেখ হাসিনা বাংলাদেশে চলে আসার পরে, বাংলাদেশের রাজনীতিতে আসার পরে বা আওয়ামী লীগের রাজনীতিতে স্বপদে বহাল থাকার প্রচেষ্টা চালিয়ে বাংলাদেশে যদি আসে, তাহলে শেখ হাসিনাকে কি খুব স্বাভাবিকভাবেই ক্ষমা করে দেওয়া হবে? তাকে আওয়ামী লীগের রাজনীতিতে খুব স্বাভাবিকভাবেই প্রবেশ করতে দেওয়া হবে? অবশ্যই না। তাহলে শেখ হাসিনা কিংবা সজীব ওয়াজেদ জয় কেন বলছেন যে তার মা রাজনীতিতে আবার ফিরে আসবে? শেখ হাসিনা কেন বলছেন যে চট করে বাংলাদেশে ঢুকে পড়বেন? এখানে অবশ্যই বড় কোনো একটা প্ল্যান রয়েছে। শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পরে বারবার ভারতের পক্ষ থেকে প্ল্যান করা হয়েছে যে বাংলাদেশকে কিভাবে অস্থিতিশীল করা যায় এবং মিলিটারি কু, বিচারিক কু এর মধ্য দিয়ে শেখ হাসিনাকে আবার বাংলাদেশে ক্ষমতায় প্রেরণ করার প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে চালানো হয়েছে, যেটা আমরা ইতিপূর্বেই দেখতে পেরেছি। সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের কাঁধে ভর করে শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠানোর প্রচেষ্টাও চলেছে। এবং আমার এই মুহূর্তে ব্যক্তিগতভাবে মনে হচ্ছে কোনোভাবেই ভারত শেখ হাসিনাকে তার নিজ দেশ থেকে বিতাড়িত করবে না, তারা বরঞ্চ প্রচেষ্টা করবে বাংলাদেশের শেখ হাসিনাকে আবার প্রেরণ করতে। এবং বিগত দিনে, বিগত ষোলো বছর শেখ হাসিনা বাংলাদেশকে যেভাবে শাসন করছে, তার থেকে আরো কঠোর পর্যায়ে বাংলাদেশকে শেখ হাসিনা শাসন করবে, সেই ধরনের প্ল্যান পরিকল্পনা নিয়ে ভারত এগোচ্ছে। কেননা শেখ হাসিনার সাথে ভারতের যে নীতি বা বাংলাদেশের সাথে ভারতের যে কূটনৈতিক পলিসি, সেটা নিয়ে ভারতের বিভিন্ন রাজনৈতিক মহলগুলো, বিজেপি ব্যতীত সমস্ত রাজনৈতিক মহলগুলো সমালোচনা করেছে। কংগ্রেসের অন্যতম একজন নেতা শশী থারুর, যিনি বারবার বিজেপির এই বাংলাদেশের পলিসিকে সমালোচনা করেছেন, কিন্তু শেখ হাসিনা প্রশ্নে তারা দলমত নির্বিশেষে সবাই এক কাতারে এসে বসেছেন। কেননা শেখ হাসিনার মতো এরকম নিজ দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে কেবলমাত্র ক্ষমতায় থাকার জন্য নিজ দেশের স্বার্থকে অন্য দেশের হাতে সঁপে দেওয়া পৃথিবীর বুকে আর একটা দৃষ্টান্ত আমরা কেউ দেখাতে পারবো না। সেই শেখ হাসিনাকে যখন ভারতে আশ্রয় দেওয়া হয়েছে, তখন সেই শশী থারুর বলেছিলেন যে শেখ হাসিনাকে আশ্রয় না দিলে ভারত বন্ধু শূন্য হয়ে পড়তো, কেননা ভারতের যারা বন্ধু রয়েছে তাদের প্রতি দৃষ্টান্ত হয়ে থাকতো শেখ হাসিনা, যে শেখ হাসিনা ভারতের জন্য এতটুকু করার পরেও, সোজাসুজি বলতে পারি ভারতের জন্য যে দাসত্ব শেখ হাসিনা করেছেন, তারপরেও ভারত শেখ হাসিনাকে কিভাবে আশ্রয় না দিয়ে পারলো। এই ধরনের মন্তব্য যখন দায়িত্বশীল পর্যায় থেকে ভারতের রাজনীতিবিদরা প্রচার করেন, তখন আমরা নিঃসন্দেহে বলতে পারি যে শেখ হাসিনাকে কোনো ক্রমেই ভারত তার নিজ দেশ থেকে অন্য কোথাও প্রেরণ করবে না, কিংবা শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে সোপর্দ করবে না। তাহলে প্রশ্ন হচ্ছে যে ভারতীয় যে কূটনৈতিক চ্যানেলগুলো মার্কিন কূটনৈতিক চ্যানেলের কাছে বলেছে যে শেখ হাসিনা অল্পের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো রাষ্ট্রে চলে যাবেন, সেটার কি হবে? কথা হচ্ছে কূটনৈতিক চ্যানেলগুলো কূটনৈতিকভাবে একটা প্রশ্ন ভারতকে ছুড়ে দিয়েছে এবং সেটার কূটনৈতিক উত্তর তারা দিয়ে দিয়েছে যে তিনি চলে যাবেন, এবং এই চলে যাবেন চলে যাবেন করতে করতে দীর্ঘ সময় কালক্ষেপণ করার প্রচেষ্টা ভারতের পক্ষ থেকে করা হবে। কেননা ভারতের প্ল্যান হচ্ছে শেখ হাসিনাকে আবারও বাংলাদেশের ক্ষমতায় ফিরিয়ে দেয়া, শেখ হাসিনাকে বাংলাদেশের ক্ষমতায় পুনরায় প্রত্যাবর্তন করানো এবং বাংলাদেশের মানুষকে সিরিয়ার মতো শাসন করা আসলে সম্ভব কিনা সেটা ডিফারেন্ট ডিসকাশন, কিন্তু ভারতের যে এই ধরনের প্ল্যান রয়েছে সেটা নিশ্চিত করে বলা যায়। শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে এনে তারপরে তার বিচার কার্য সম্পন্ন করা কিংবা শেখ হাসিনা ভারত থেকে মধ্যপ্রাচ্য কিংবা পৃথিবীর অন্য যে কোনো প্রান্তে চলে যাওয়া নিয়ে আমাদের যতটা মাথা ব্যথা, তার থেকে বেশি মাথা ব্যথা থাকা দরকার শেখ হাসিনা ভারতে থাকবেন কিনা সেটা নিয়ে। কারণ শেখ হাসিনা ভারতে থাকলে প্রতিদিন শেখ হাসিনাকে নিয়ে ভারত এই ধরনের নিকৃষ্ট পরিকল্পনা চালাতে থাকবে, যেটা বাংলাদেশের মানুষের জন্য সত্যিকার অর্থে ক্ষতিকর হবে এবং মারাত্মক ক্ষতিকর হবে। শেখ হাসিনা ছয় বছর ভারতে নির্বাসিত ছিল শেখ মুজিবের হত্যার পরে, এবং শেখ হাসিনা যখন বাংলাদেশে প্রত্যাবর্তন করে তার কিছুদিনের মধ্যেই কিন্তু জিয়াউর রহমান হত্যা হয়েছিল। যদি এটা কাকতালীয় বিষয় মনে করা যেতে পারে কিংবা এটার সাথে সত্যিকার অর্থে শেখ হাসিনা এবং ভারতের প্ল্যান থাকতে পারে, অদূর ভবিষ্যতে শেখ হাসিনার এই স্বদেশ প্রত্যাবর্তন এবং জিয়াউর রহমানের হত্যা নিয়ে আরো অনেক তদন্ত করা হবে, আরো অনেক ইতিহাস লেখা হবে। সে সময়টাতে আমরা সত্যিকার অর্থে জানতে পারবো শেখ হাসিনা আহ সে জিয়াউর রহমান হত্যার সাথে কতটুকু জড়িত ছিল কিংবা ভারতের কতটুকু প্ল্যান ছিল জিয়াউর রহমানকে হত্যা করার পেছনে। যাই হোক, এখন মূল আলাপে আসি। শেখ হাসিনা ভারতে থাকবেন কি থাকবেন না সেটা নিয়ে বাংলাদেশের সরকারের, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কতটুকু তৎপরতা চালানো দরকার। আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সরাসরি ভারতকে প্রশ্ন ছুড়ে দেওয়া দরকার যে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে রয়েছেন, শেখ হাসিনাকে ফেরত কেন দেবেন না, কিংবা বিচার প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে ফেরত চাওয়ার জন্য কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে ভারতের সাথে সমস্ত ধরনের যোগাযোগ বজায় রাখা দরকার। ভারত যদি শেখ হাসিনাকে ফেরত দিতে না চায় তাহলে পশ্চিমা মহলে লবিস্ট নিয়োগ করে ভারতের উপরে চাপ প্রয়োগ করার জন্য প্রচেষ্টা চালানো দরকার। পশ্চিমাদের চাপ যে ভারতকে কিছুটা হলেও পিষ্ট করতে পারবে সেটা সবথেকে বড় উদাহরণ হচ্ছে শেখ হাসিনা সম্পর্কে পশ্চিমাদের প্রশ্নের জবাবে ভারতের এই উত্তর দেওয়া যে শেখ হাসিনা মধ্যপ্রাচ্যে খুব অল্প সময়ের মধ্যেই চলে যাবেন। তার থেকে বড় কথা হচ্ছে শেখ হাসিনার শাসন আমলে যখন পশ্চিমা গণমাধ্যমগুলো কিংবা পশ্চিমা দায়িত্বশীল ব্যক্তিগণ যখন বিএনপি কিংবা বিরোধীদের নির্যাতন সম্পর্কে কথা বলেছে, তখন আওয়ামী লীগের পক্ষ থেকে বারবার বলা হয়েছে যে বিএনপি লবিস্ট নিয়োগ করেছে এবং লবিস্ট নিয়োগ করে কোনো ধরনের কাজ করা যায় না, এগুলো শুধুমাত্র গুজব ছড়ানো বা বাকোয়াস করা হয়। সেই আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় এখন প্রকাশ্যে পশ্চিমা লবিস্ট নিয়োগ করছেন। সুতরাং আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এটাই করা অত্যন্ত জরুরি বিষয় যে ভারতকে চাপের মধ্যে ফেলা শেখ হাসিনা প্রশ্নে কিংবা পশ্চিমা মাধ্যমে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার কিংবা শেখ হাসিনাকে ভারত থেকে বিতাড়িত করার জন্য সমস্ত ধরনের চাপ প্রয়োগ করা।